আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি সেদ্ধ আলু দিয়ে খুবই মজার একটা নাস্তা তৈরি করব। আর এই নাস্তাটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ, 1/4 কাপ পরিমাণ চিনির গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, একটি মাঝারি সাইজের সেদ্ধ আলু, 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট, আর লাগবে পরিমাণ মতো উষ্ণ গরম দুধ। দুধটা এরকমভাবে উষ্ণ গরম দুধ নিতে হবে যেটা আঙ্গুল ডোবালে সহ্য করতে পারে সেই পরিমাণ, এবং লাগবে 2 টেবিল চামচ পরিমাণ তেল। এই হচ্ছে উপকরণ। এখন আমি একটি মিক্সিং বোলের মধ্যে আলুটা নিয়ে এটাকে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে বাকি উপকরণগুলো এর সাথে এক এক করে মিক্সড করে নিব। নিয়ে নিচ্ছি ময়দা, লবণ, চিনির গুঁড়া, কর্নফ্লাওয়ার। এই উপকরণগুলো নিয়ে এবারে আলুর সাথে ভালো করে মিলিয়ে নিব। শুকনো উপকরণগুলো আগে ম্যাশ করা সেদ্ধ আলুর সাথে মিলিয়ে নিতে হবে, তাতে করে বোঝা যাবে কতটুকু দুধ অ্যাড করতে হবে। মেলানো হয়ে গেলে এর সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এবারে মিলিয়ে নিব এর সাথে, এবং এ পর্যায়ে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে মিলিয়ে নিব আবার একসাথে। ভালো করে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে অ্যাড করব উষ্ণ গরম দুধ। দুধটা সবার শেষে অ্যাড করতে হবে, তাহলে বোঝা যাবে কতটুকু দুধ মেলাতে হবে। এখন অল্প অল্প দুধ এই মিশ্রণটার সাথে অ্যাড করব। একসাথে বেশি নেওয়া যাবে না, তা না হলে ডোটা আবার একদম বেশি পাতলা হয়ে যাবে। ডোটা একটু টাইট do হবে। প্রায় 3 টেবিল চামচের মতো দুধ এর মধ্যে দিলাম, আর দুধ মেলানোর প্রয়োজন নেই। এবারে ডোটাকে ভালো করে মথে নিব। ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা এরকম সামান্য একটু টাইট do হবে, একদম নরমও না আবার বেশি শক্তও না। এবারে এই ডোয়ের মধ্যে অল্প একটু তেল নিয়ে উপরে লাগিয়ে দিব এবং বাটিটার মধ্যেও গ্রিস করে দিব, যাতে করে বাটিটার মধ্যে লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে এটাকে গরম জায়গায় 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টার মধ্যেই ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর, ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবারে পাঞ্চ করে এটাকে একটু মথে নিব। এটাকে একটা কাটিং বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এখন ডোটা বেলে রুটির মতো করে নিব। রুটিটা বেলে নিলাম। রুটিটা এরকম 1/4 ইঞ্চি পুরু করে বেলে নিয়েছি। এবারে এটাকে এরকম যে কোনো কিছুর মুখ দিয়ে যে কোনো সাইজেই কেটে নিতে পারবেন, অথবা এরকম কাপ কেকের মোল্ড দিয়েও কেটে নেওয়া যাবে। এটাকে আমি কেটে নিচ্ছি, এরকম করে নিলাম। আর রয়ে যাওয়া বাকি অংশটা দিয়ে আবারও রুটি বেলে নিব। এবারে এরকম সাইজ করে কেটে নিব।
সবগুলোই তৈরি করা হয়ে গেছে। এবারে ভাজবো কড়াইতে। পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, যেহেতু ডুবো তেলে ভাজবো তাই তেল একটু বেশি গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম না, অল্প একটু গরম। বেশি গরম করলে আবার দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, ভিতরটা হবে না। এবারে হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ পরেই এটা আস্তে আস্তে উপরে উঠে আসবে। কিছুক্ষণ পরেই উপরে উঠে এসেছে। একটা জায়গা খালি আছে, আরেকটা দিয়ে দিলাম। মিডিয়াম লো আছে, আস্তে আস্তে ভাজতে হবে, তাড়াহুড়া করে বেশি আঁচে ভাজা যাবে না, তা না হলে উপরটা বাদামি হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। সেই জন্য আস্তে ধীরে সময় নিয়ে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। 3 থেকে 4 মিনিট লাগে এক পিঠ ভাজতে। এবারে অপর পিঠও বাদামি করে ভেজে নেব। দুই পিঠ বাদামি করে ভাজা হয়ে গেলে তুলে নিব। এমনিতে এর মধ্যে তেল খুব বেশি একটা লেগে থাকে না, কারণ যেটুকু তেল দিয়েছিলাম প্রায় সবটুকুই রয়ে গেছে। তবুও যেটুকু তেল এর গায়ে লেগে আছে সেটা সোক করে নেওয়ার জন্য টিস্যু পেপার উপরে নিয়ে নিব এবং বাকিগুলো একইভাবে ভেজে নিব। যেটুকু রয়ে গিয়েছিল অল্প একটু, সেটাও এরকম গোল করে ভেজে নিব। বাকিগুলাও ভাজা হয়ে গেলে তুলে নিব। চুলা বন্ধ করে দিয়ে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা। আশা করছি আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি অনেক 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 ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।